নূরপুর গ্রামটি ছিল বাংলার এক শান্ত জনপদ। পাহাড় আর নদীর মিতালিতে ঘেরা এই গ্রামে মানুষের জীবন ছিল সাদাসিধে। গ্রামের মধ্যমণি ছিলেন মাওলানা ফয়জুল্লাহ। বয়স সত্তরের কোঠায় হলেও তার মেরুদণ্ড ছিল লিজু আর চোখের দৃষ্টিতে ছিল গভীর এক প্রশান্তি। তিনি কেবল মসজিদের ইমাম ছিলেন না, ছিলেন গ্রামের প্রতিটি মানুষের বিপদের আশ্রয়। মাওলানা জানতেন, শান্তি হল একটি কাঁচির দেয়ালের মতো, যা ভাঙতে খুব সামান্য আঘাতই যথেষ্ট। একদিন আসর নামাজের পর তিনি আকাশের দিকে তাকিয়ে থমকে দাঁড়ালেন। সূর্য ডোবার আগেই দিগন্তের এক কোণে এক অদ্ভুত রক্তাভ মেঘ জমেছে। বাতাস হঠাৎ করে স্তব্ধ হয়ে গেছে, যেন প্রকৃতি কোনো অশুভ কিছুর পদধ্বনি শুনতে পেয়ে শ্বাস রুদ্ধ করে রেখেছে। তিনি বিড়বিড় করে পড়লেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রজিম। তিনি বুঝতে পারলেন, এক দীর্ঘ নীরব যুদ্ধের সূচনা হতে চলেছে। সেই রাতেই গ্রামের উত্তর প্রান্তের শ্মশান ঘাটের পাশের পুরনো বটগাছটির নিচে এক দীর্ঘ ছায়া ঘনীভূত হল। এটি কোনো সাধারণ শয়তান নয়, এটি খসবিস, যার কাজ হল মানুষের হৃদয়ের সূক্ষ্মতম বাসনাগুলোকে পাপে রূপান্তর করা। সে দৃশ্যমান কোনো দানব নয়, বরং সে বাতাসের মতো মানুষের রক্তপ্রবাহে মিশে যেতে পারে। শয়তান নূরপুলের দিকে তাকিয়ে এক পৈশাচিক হাসি হাসল। সে জানত, সরাসরি আক্রমণ করলে মানুষ সতর্ক হয়ে যায়, তাই সে শুরু করল মনস্তাত্ত্বিক যুদ্ধ। সে দেখল, গ্রামের মানুষেরা নামাজ পড়ে, দান খয়রাত করে, কিন্তু তাদের ভেতরে ছোট ছোট অপূর্ণ ইচ্ছা লুকিয়ে আছে। শয়তানের কাজ হল সেই ইচ্ছার ওপর পেট্রোল ঢেলে দেওয়া। গ্রামের সবচেয়ে ধনী ব্যবসায়ী হাজির রহমাতুল্লাহ, তিনি দানশীল হিসেবে পরিচিত ছিলেন, কিন্তু শয়তান তার শোবার ঘরে প্রবেশ করে তার অবচেতনে একটি চিন্তা ঢুকিয়ে দিল, তোর এই সম্পদ যদি শেষ হয়ে যায়, তোর সন্তানেরা কি পথে বসবে? সামনের দুর্ভিক্ষে চালের দাম বাড়বে, এখন স্টক করে রাখলে তুই হবি এই অঞ্চলের রাজা। পরদিন থেকেই হাজি সাহেবের আচরণ বদলে গেল। তিনি বাজারে কৃত্রিম সংকট তৈরি করতে শুরু করলেন। আগে যেখানে তিনি দরিদ্রদের ফ্রিতে চাল দিতেন, এখন সেখানে ওজনে কম দিতে শুরু করলেন। মাওলানার কানে খবরটি পৌঁছালে তিনি হাজি সাহেবের কাছে গেলেন। মাওলানা বললেন, হাজি সাহেব, দুনিয়ার রিজিক আল্লাহর হাতে। আপনি কি আপনার শেষ সম্বল ইমান বিক্রি করে এই নশ্বর মাটি কিনতে চান? হাজি সাহেব রাগে লাল হয়ে উত্তর দিলেন, মাওলানা সাহেব, আপনি আপনার তসবি নিয়ে থাকুন, ব্যবসা আপনি বুঝবেন না। মাওলানা বুঝলেন, শয়তানের প্রথম তীরটি নিশানায় লেগেছে। শয়তানের পরবর্তী লক্ষ্য ছিল গ্রামের যুবকদের। গ্রামের দুই বন্ধু কাশেম আর হাশেম, যারা সবসময় একসাথে থাকত। শয়তান তাদের মধ্যে উচ্চাকাঙ্ক্ষা আর ঈর্ষার বিষ ঢুকিয়ে দিল। কাশেমের সুন্দরী স্ত্রীর প্রতি হাশেমের মনে কুমন্ত্রণা দিল শয়তান। সে হাশেমের কানের কাছে ফিসফিস করে বলত, তোর বন্ধু তোকে সম্মান করে না, সে আসলে তোকে তুচ্ছ ভাবে। অল্প কদিনেই তাদের বন্ধুত্বের জায়গা দখল নিল ঘৃণা। গ্রামের আড্ডায় এখন আর কোরআনের আলোচনা হয় না, বরং চলে পরনিন্দা আর গিবত। মাওলানা ফয়জুল্লাহ গভীর রাতে জায়নামাজে বসে কাঁদলেন। তিনি বুঝতে পারছিলেন গ্রামটি আধ্যাত্মিকভাবে পঙ্গু হয়ে যাচ্ছে। শয়তান জানত ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংস করতে হলে তাদের পড়াশোনা এবং নৈতিকতা থেকে দূরে সরাতে হবে। সে শিশুদের মনে খেলার প্রতি মাত্রাতিরিক্ত নেশা এবং বড়দের প্রতি অবজ্ঞার মনোভাব তৈরি করল। মাদ্রাসায় যাওয়ার সময় শিশুরা এখন অজুহাত দেখায়, তারা মা বাবার অবাধ্য হতে শুরু করেছে। মাওলানা একদিন এক শিশুকে ডেকে জিজ্ঞেস করলেন, দাদু ভাই, আজ কোরআন পড়তে এলে না কেন? শিশুটির উত্তর ছিল ঔদ্ধত্যপূর্ণ, মোল্লা দাদু, পড়ে কি হবে? শয়তান থুড়ি, এক লোক আমাকে বলেছে খেলাই আসল জীবন। মাওলানা শিউরে উঠলেন, শয়তান এখন শিশুদের হৃদয়েও বাসা বেঁধেছে। এক অমাবস্যার রাতে মাওলানা ফয়জুল্লাহ তার হুজরাখানায় একা ইবাদাত করছিলেন। মোমের আলোয় হঠাৎ একটি ছায়া দীর্ঘ হতে লাগল। ঘরের তাপমাত্রা বরফের মতো শীতল হয়ে গেল। মাওলানা চোখ বন্ধ করেই বললেন, তুমি এসেছ তবে? শয়তানের অট্টহাসি ঘর কাঁপিয়ে দিল। ফয়জুল্লাহ, তুমি তো হেরে গেছ। দেখো তোমার গ্রাম, এখন সেখানে হিংসা, লোভ আর অহংকার ছাড়া কিছুই নেই। তোমার আল্লাহকে ডাকো, দেখি তিনি তোমাকে কিভাবে বাঁচান। মাওলানা শান্তভাবে বললেন, আল্লাহর পরিকল্পনা তোমার বুদ্ধির অতীত। তুমি কেবল মানুষের দুর্বলতাকে ব্যবহার করতে পারো, কিন্তু যার অন্তরে বিন্দু পরিমাণ সত্য আছে তাকে তুমি কোনো দিন জয় করতে পারবে না। এই যুদ্ধ আমার আর তোমার নয়, এই যুদ্ধ নূর আর জুলমতের। শয়তান ক্রুদ্ধ হয়ে অদৃশ্য হয়ে গেল, কিন্তু সে জানত সে চূড়ান্ত আঘাত হানতে প্রস্তুত। শয়তান এবার গ্রামের জমিজমা নিয়ে একটি বড় দাঙ্গা বাঁধানোর পরিকল্পনা করল। সে গ্রামের দুই প্রভাবশালী বংশের মধ্যে একটি মিথ্যা খবর ছড়িয়ে দিল যে এক বংশের লোক অন্য বংশের সম্মানহানি করেছে। হাতে লাঠি সোঁটা নিয়ে গ্রামের মানুষ রণক্ষেত্রে অবতীর্ণ হল। রক্তপাতের আর দেরি নেই। ঠিক সেই মুহূর্তে মাওলানা মসজিদের মিনার থেকে আজান দিলেন। এটি কোনো ওয়াক্তের আজান ছিল না, এটি ছিল বিপদের সংকেত। মানুষ থমকে দাঁড়াল। মাওলানা মিনার থেকে চিৎকার করে বললেন, হে নূরপুরের মানুষ, তোমরা কার রক্ত নিতে চাচ্ছ? যে শয়তান তোমাদের কানে ফিসফিস করছে সে তোমাদের ধ্বংস দেখতে চায়। আজ যদি তোমরা তলোয়ার চালাও, তাহলে কাল তোমাদের সন্তানের লাশ তোমরাই কাঁধে নেবে। মানুষের মনে মাওলানার কথাগুলো তীরের মতো বিঁধল। অনেকেই হাতের অস্ত্র ফেলে দিয়ে কান্নায় ভেঙে পড়ল।
মাওলানা গ্রামবাসীকে নিয়ে সাত দিনব্যাপী এক বিশেষ দোয়ার মাহফিল আয়োজন করলেন। তিনি শেখালেন কিভাবে শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচতে হয়। তিনি বললেন, যখনই মনে রাগ আসবে তাওবা করো, যখনই মনে লোভ আসবে দান করো। ধীরে ধীরে নূরপুরের আকাশ পরিষ্কার হতে লাগল। হাজি রহমাতুল্লাহ তার সব চাল বাজারে সস্তা দামে ছেড়ে দিলেন। যুবকরা একে অপরের সাথে কোলাকুলি করল। শয়তান দেখল তার সব পরিশ্রম বৃথা যাচ্ছে। সে বুঝল, যখন মানুষ একত্রিত হয় এবং আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, তখন শয়তানের কোনো ক্ষমতা থাকে না। এক গভীর রাতে শয়তান এক আর্তনাদ করে গ্রাম ছেড়ে পালিয়ে গেল। যাওয়ার সময় সে বলে গেল, ফয়জুল্লাহ, আমি আবার আসব, অন্য কোনো গ্রামে, অন্য কোনো রূপে। নয়, সমাপ্তি ও মহাশিক্ষা। নূরপুর গ্রাম আবার হাসিতে ভরে উঠল। কিন্তু মাওলানা ফয়জুল্লাহ জানতেন, শয়তান মরেনি, সে কেবল স্থান পরিবর্তন করেছে। তিনি তার শেষ জীবনে লিখে গেলেন একটি পাণ্ডুলিপি, যার মূল কথা ছিল, শয়তান তোমার বাইরে নেই, সে তোমার ভেতরে। তোমার প্রতিটি কুচিন্তা তার অস্ত্র। জ্ঞান, নৈতিকতা আর সৃষ্টার প্রতি ভালোবাসা হল সেই বর্ম যা তোমাকে শয়তানের হাত থেকে রক্ষা করবে। যে নিজের নাফসকে জয় করতে পেরেছে, সারা পৃথিবী তার কদমবশী করবে। মাওলানা ফয়জুল্লাহর মৃত্যুর পর আজ বহু বছর পেরিয়ে গেছে, কিন্তু নূরপুর গ্রামের মানুষ এখনও প্রতি রাতে ঘুমানোর আগে দোয়া পড়ে এবং একে অপরের প্রতি সহানুভূতি বজায় রাখে, কারণ তারা জানে অন্ধকারের একমাত্র ঔষধ হল অন্তরের নূর। গল্পের মূল শিক্ষা: এক, শয়তানের আক্রমণ সরাসরি হয় না, বরং সূক্ষ্ম অনুভূতির মাধ্যমে হয়। দুই, ঐক্যবদ্ধ সমাজ শয়তানের সবচেয়ে বড় শত্রু। তিন, ধর্ম কেবল আচার সর্বস্ব নয়, বরং মানুষের আচরণ আর নৈতিকতাই ধর্মের মূল ভিত্তি।